আজকের এই খেলার সেই কাঙ্ক্ষিত ফাইনাল খেলা এক্ষুনি অনুষ্ঠিত হচ্ছে এবং প্রথম টু মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থান করছেন নাটুয়াপাড়া হাডুডু একাদশ এবং মাঠের উত্তর প্রান্তে অবস্থান করছেন আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব হাডুডু একাদশ।
খেলা শুরু শুরু হয়ে গেছে খেলা, সেই কাঙ্ক্ষিত ফাইনাল খেলা।
অত্যন্ত কাঙ্ক্ষিত সেই খেলা খেলা যে খেলা দেখার জন্য সকাল আটটা থেকে অধীর আগ্রহে হাজারো দর্শক আমাদের এই নওদাগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে উপস্থিত হয়েছিলেন।
অসাধারণ খেলা চলেছে
তারা এখনো আছেন এবং তারা স্তব্ধতার সাথে আজকের এই খেলা উপভোগ করছেন। আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা সুদক্ষতার সাথে,
তার টাইম শেষ। এখন এই দল থেকে আর এক দল যাবে ওই পাশে।
দৃঢ়তার সাথে আমরা আমাদের দায়িত্ব পালন করব।
এই যে নিয়ে যাচ্ছেন সেই শরীর তার বাপ্পি, সেই বাপ্পি ভাই,
যেহেতু আমাদের খেলা ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে, বিভিন্ন দর্শক তারা ওত পেতে আছে বিশৃঙ্খলা সৃষ্টি সৃষ্টি করার জন্য।
শরীর কি ভাই,
আমরা দৃঢ়তার সাথে দু দিচ্ছেন বাপ্পি, যার কথা না বললেই নয়, যিনি দেশখ্যাত দেশ বরেণ্য একজন খেলোয়াড়, যার যার খেলা দেখার জন্য হাজারো দর্শক এই নওদাগ্রাম স্কুল মাঠে উপস্থিত এবং তিনি পরাস্ত করলেন।
সেই একজনকে আউট করে দিয়েছে।
তিনি পরাস্ত করে নিজ জায়গায় গেলেন। যাক, এ পর্বে দু দিবেন আব্দুল জলিল আব্দুল জলিল স্পোর্টিং ক্লাবের সেই ইকবাল, যার কথা না বললে নয়, দীর্ঘদেহী একজন খেলোয়াড়, সুটাম দেহের অধিকারী, দেশ এবং দেশের বাইরে যার বিচরণ, তিনি দু দিচ্ছেন। দর্শক তার খেলা অধীর আগ্রহে উপভোগ করছেন।
সেই খেলা, সেই খেলা হচ্ছে।
আমি মাঠের উত্তর প্রান্তে যে সমস্ত দর্শক চেয়ারের উপর উঠে খেলা দেখছেন, দয়া করে আপনাদের অনুরোধ, চেয়ার থেকে নেমে আপনারা খেলা দেখুন, চেয়ার থেকে নেমে আপনারা খেলা দেখুন। আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনারা আপনাদের দায়িত্ব। তিনি ইকবাল ভাই পরাস্ত হলেন, ইকবাল ভাই পরাস্ত হলেন হিংস্র বাঘের মতো সেই নাটুয়াপাড়া হাডুডু ক্লাবের হাডুডু একাদশের খেলোয়াড়রা তাকে পরাস্ত করলেন।
কঠিন এক মার দিয়েছে ভাই।
যাক, এ পর্যায়ে দু দিবেন
আবার যাচ্ছে সেই ইকবাল ভাই, না বাপ্পি ভাই।
নাটুয়াপাড়া হাডুডু একাদশের বাপ্পি। আমি আমার মঞ্চের সামনে থেকে যে সমস্ত দর্শক দাঁড়িয়ে খেলা দেখছেন, দয়া করে আপনারা সরে যান, নতুবা বসে খেলা দেখুন।
এবং বাপ্পি পরাস্ত করলেন, বাপ্পি পরাস্ত করলেন। এ পর্যায়ে নাটুয়াপাড়া এগিয়ে। এবার ডু দিবেন আব্দুল জলিল স্পোর্টিং ক্লাবের খুলনা থেকে আগত সেই শরীফুল, যার খেলা অত্যন্ত আকর্ষণীয়, যার ডু অত্যন্ত লোভনীয়। তিনি ক্ষিপ্রতার সাথে ডু দিচ্ছেন এবং তিনি পরাস্ত করলেন, পরাস্ত করে নিজ জায়গায় তিনি ফিরে গেলেন। আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন আমার গ্রামের সম্মানিত ব্যক্তিবর্গ এবং ইউনিয়ন বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ, থানা পর্যায়ে এবং জেলা জেলা পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ, তারা আমাদের এই খেলা উপভোগ করার জন্য আসছেন। তারা আমাদের আমন্ত্রিত নেতৃবৃন্দ, আমরা তাদের উপস্থিতি কামনা করেছিলাম। তারা আমাদের আমন্ত্রণে সাড়া দিয়েছেন এবং আমাদের খেলাকে সাফল্যমণ্ডিত করছেন। আমি ধন্যবাদ জানাই সমস্ত দর্শকদের যারা উৎসুক আগ্রহে আমাদের এই খেলা উপভোগ করছেন। তাদের সারাদিনের ক্লান্ত শ্রান্ত যে পরিশ্রম, সে পরিশ্রম সেই পরিশ্রম আর বৃথা না যায় বা বৃথা যাবে না, আমরা সেই আশায় আছি। আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। হ্যাঁ, বাপ্পি পরাস্ত করলেন, বাপ্পি পরাস্ত করে নিজ জায়গায় ফিরে গেলেন। আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা শেষ খেলা, বিভিন্ন রকম উচ্ছৃঙ্খলা হতে পারে, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের দায়িত্ব সুন্দরভাবে পালন করবেন। আমাদের মাঠের গেটে যে সমস্ত গেটে যে সমস্ত ভলেন্টিয়ার হ্যাঁ ভলেন্টিয়ার ভাইরা দায়িত্ব পালন করছেন, আপনারা কোনো সময় কোনো পর্যায়ে আপনারা গেট ছেড়ে দেবেন না। বাইরের কোনো এলোমেলো দর্শক বা বহিরাগত দর্শক যেন পরিচিত বাদে বা টিকিট গ্রহণ করেছেন এমন দর্শক বাদে যেন কোনো দর্শক আমাদের ভিতরে প্রবেশ না করে এবং যেন কোনো এলোমেলো দর্শক বাইরে ঘোরাঘুরি না করে, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। আমাদের মাঠে বিভিন্ন পাশে প্রশাসনের লোক অবস্থান করছেন। আমাদের কমিটিবৃন্দ অত্যন্ত অত্যন্ত মজবুত। আবার পুনরায় দু দিবেন, পুনরায় দু দিবেন নাটুয়াপাড়া হাডুডু একাদশ বাপ্পি।
তুই একটু ফাস্ট হ।
বাপ্পি তিনি
ওরে খুদা, এই মিস করলো রে। ওরে শালা রে, আমি ওরে ভাই গর্ব তো আমি।
যাও, এবার ধারাভাষ্যের পরিবর্তন, কথার ফুলঝুরি নিয়ে আসছেন আমার স্নেহভাজন ভাইপো মোহাম্মদ বুলবুল হুসাইন।
অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধাভাজন ইনামুল কাকা। আমি দর্শকদের উদ্দেশ্যে আরেকটি কথা বলি, মাঠের পূর্ব প্রান্তে চেয়ারের উপরে দাঁড়িয়ে অনেকে খেলা দেখছেন, আশা রাখি চেয়ারটা চেয়ারটাতে বসে খেলা দেখেন, চেয়ারটার উপরে দাঁড়িয়ে কেউ খেলা দেখবেন না। সুপ্রিয় দর্শক, খেলা কিন্তু বাঘে বাঘে লড়াই, শিয়ানে শিয়ানে লড়াই, খেলা কিন্তু বাঘ সিংহের লড়াইয়ের মতো খেলা চলছে। আমাদের রেফারি এবং সহকারী রেফারির সমন্বয়ে যে ডিসিশন আসবে সেটাই কিন্তু গ্রহণযোগ্যতা পাবে। আমাদের রেফারি সাহেবকে আমি অনুরোধ করব, কোনো খেলোয়াড়ের কথা আপনি শুনবেন না। আমাদের আজকের এই ফাইনাল খেলার সম্মানিত রেফারি মহোদয় আমাদের এলাকারই কৃতি সন্তান মোহাম্মদ আবু জাফর। সুপ্রিয় দর্শক, আব্দুল জলিল স্পোর্টিং ক্লাবের হয়ে এখন ডুব দিচ্ছেন খুলনা থেকে আগত সেই মোহাম্মদ শরীফুল ইসলাম। নেচে কে অনেকটা কিন্তু স্টাইলিশ একজন খেলোয়াড়, প্রতিপক্ষর সীমানায়। দেখা যাক, তো সম্ভবত পরাস্ত পরাস্ত। আমরা রেফারির ডিসিশনের অপেক্ষায় আছি এবং খেলোয়াড়টা হয়তো কিছুটা আহত, সবই খেলার অংশ। খেলোয়াড় কিছুটা আহত, কোথায় যাচ্ছ? খেলোয়াড় কিছুটা আহত। আশা করি আমাদের ডাক্তার সাহেব তুমি অতি দ্রুত মাঠে যাও। আশা রাখি তিনি সুস্থ হয়ে যাবেন এবং খেলায় ফিরে আসবেন। সুপ্রিয় দর্শক, কাঙ্ক্ষিত সেই ফাইনাল খেলায় প্রথমার্ধের খেলায় এগিয়ে সুপ্রিয় দর্শক, কাঙ্ক্ষিত সেই ফাইনাল খেলার কাঙ্ক্ষিত সেই প্রথম পুরস্কার একশো সিসি একটি মোটর সাইকেল ইতিমধ্যেই কিন্তু আমাদের মাঠে।
সুপ্রিয় দর্শক, দেশ বরেণ্য সব খেলোয়াড় যাদের খেলা আপনারা ইউটিউব, ফেসবুক, টিকটক, লাইকি সহ বিভিন্ন অ্যাপসে দেখছেন, তারাই কিন্তু আজকের নওদা গ্রামে এই মাঠে নিজেরাই লড়ছেন এবং সরাসরি সশরীরে এবং সরাসরি। সুপ্রিয় দর্শক, আরো একজন খেলোয়াড় কিন্তু পরাস্ত করতে সক্ষম হলেন। খেলায় কিন্তু কিছুটা হলেও এই মুহূর্তে নাটুয়াপাড়া এগিয়ে। প্রথমার্ধের খেলা চলছে, এবারে ডুব দিচ্ছেন কে? সুষম দেহের অধিকারী একজন খেলোয়াড়, তিনি হচ্ছেন দেশ বরেণ্য, দেশ এবং দেশের বাইরে যার বিচরণ, সে হচ্ছে আমাদের ইকবাল ভাই। সুষম দেহের অধিকারী, প্রতিপক্ষর সীমানায়। দেখা যাক তিনি প্রতিপক্ষকে পরাস্ত করে নিজের পক্ষে তিনি সুফল বয়ে আনতে পারেন কিনা। সামনে দর্শক আপনারা একটু বসে পড়েন, আর মাঠের পূর্ব প্রান্তে চেয়ারের উপরে যে সমস্ত দর্শক আছেন আপনারা চেয়ার থেকে নেমে বসবেন। এ পর্যায়ে কিন্তু পরাস্ত করলেন ইকবাল ভাই। খেলার প্রথমার্ধের খেলায় এগিয়ে কোনো পক্ষই কিন্তু এখনো গোল করতে পারেননি, তবে কিছুটা এগিয়ে কিন্তু এই মুহূর্তে নাটুয়াপাড়া হাডুডু একাদশ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের সেই চারটে পুরস্কার ইতিমধ্যে আমাদের মাঠে উপস্থিত। আপনারা ধীর স্থির ভাবে যে সুন্দরভাবে খেলা দেখছেন, আশা রাখি শেষ পর্যন্ত আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের গাড়ি রাখার ওইখানে আমাদের কমিটির কিছু সদস্য অতি তাড়াতাড়ি চলে যেতে হবে। অতি তাড়াতাড়ি যানবাহন রাখার জায়গায় চারজন কমিটির সদস্য যেতে হবে খুব তাড়াতাড়ি। সুপ্রিয় দর্শক, বাপ্পি ভাইয়ের ডুব দেখে কিন্তু পড়ছে না দর্শকদের চোখের পলক, পড়ে না চোখের পলক। বাপ্পি ভাইয়ের ডুব দেখে দর্শকদের পড়ছে না চোখের পলক। আমি দর্শকদেরকে আবারও ধন্যবাদ জানাই, এত সুন্দরভাবে শান্ত শিষ্ট পরিবেশে হাজার হাজার দর্শক, এবং যে কথা বলছিলাম বলতে না বলতেই কিন্তু প্রথমবারের মতো প্রথমবারের মতো বাপ্পি ভাই কিন্তু পরাস্ত।
আকাশ, আকাশ বিল্লাল কাকা তোমাকে ডাকছে, যানবাহন রাখার ওই জায়গায় চারজন লোক ওখানে যাও, কমিটির চারজন সদস্য যানবাহন রাখার ওখানে যাও। সুপ্রিয় দর্শক, এবারে ডুব দিচ্ছেন ইকবাল ভাই। আমরা সবাই দেখি তিনি পরাস্ত করতে পারেন কিনা বা নিজে পরাস্ত হন কিনা, এবং তিনি পরাস্ত করতে সক্ষম হলেন। এ যাত্রায় কিন্তু কিছুটা পিছিয়ে থেকে খেলা শুরু করে আবারও কিন্তু খেলায় অনেকটাই এগিয়ে এই মুহূর্তে আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব রায়পুর। কাঙ্ক্ষিত আজকের এই ফাইনাল খেলার দুই ফাইনালিস্ট হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছে নাটুয়াপাড়া হাডুডু একাদশ এবং আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব রায়পুর হাডুডু একাদশ। আসলে সত্যি কথা বলতে দর্শকদের যতই প্রশংসা করি আমি, প্রশংসা যেন শেষই হচ্ছে না। এবারে ডুব দিচ্ছেন নাটুয়াপাড়ার পক্ষে একজন খেলোয়াড়।
যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দেখা যাক, আমরা দর্শকরা অধীর আগ্রহে আছি এবং তিনি পরাস্ত। ও মাই গড, খেলায় কিন্তু অনেকটা পিছিয়ে থেকে খেলায় কিন্তু ফিরে আসছে আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব রায়পুর।
তাদের আর তিনটে প্লেয়ার আছে মোটে,
আমার কমিটির সকল সদস্য, আপনাদের যে দায়িত্ব দেওয়া আছে আপনারা অবশ্যই অবশ্যই নিজ দায়িত্ব পালন করবেন।
খেলা জমে গেছে। তাদের আছে মোটে তিনটে প্লেয়ার।
আর অল্প কিছুক্ষণ খেলা বাকি, আশা রাখি শেষ পর্যন্ত আপনাদের দায়িত্ব পালন করছেন এবং করবেন। মাঠে যেখানে যানবাহন রাখা আছে ওখানে আমাদের কিছু কমিটির সদস্য যাওয়া খুবই দরকার।
স্বপন ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ আপনাকে ভাই।
ম্যাক্সিমাম চারজন ওখানে যাওয়ার জন্য আমি বিশেষ অনুরোধ করছি। সুপ্রিয় দর্শক, প্রথমার্ধের খেলা এগিয়ে, কোনো পক্ষ এখনো কিন্তু খেলা গোল করতে পারেননি, তবে কিছুটা হলেও কিন্তু এগিয়ে এই মুহূর্তে Abdul Jalil sporting club Raipur.
যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Final খেলা হাড্ডাহাড্ডি লড়াই, প্রথমার্ধের খেলা এগিয়ে। খেলার এই মুহূর্তে ফলাফল নাটুয়াপাড়া হাডুডু একাদশ শূন্য, আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব রায়পুর শূন্য। খেলার এই যখন অবস্থা, তখন আবারও ধারাভাষ্যে পরিবর্তন। কিছু সময়ের জন্য আপনাদের সাথে বলবেন এখন শ্রদ্ধেভাজন মোহাম্মদ ইনামুল হক মনি।
ধন্যবাদ বুলবুলকে। আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মঞ্চের সামনে মঞ্চের সামনে উত্তর প্রান্তে দর্শকদের সরিয়ে দেওয়ার জন্য নতুবা বসিয়ে দেওয়ার জন্য।
শোভন ভাই মিস্টেক করে ফেলাইছেন, আগে বললে নিয়ে আসতাম। এখন আর কিভাবে আসবেন, অনেক দূর, এটা সাত মাইল।
আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দদের খেলা দেখতে অসুবিধা হচ্ছে এবং আমাদের মঞ্চের দক্ষিণ প্রান্তে যারা দাঁড়িয়ে খেলা দেখছেন তাদের অনুরোধ করছি, আপনারা দক্ষিণ দিকে সরে যান, দক্ষিণ দিকে সরে যেয়ে আপনারা খেলা উপভোগ করুন।
এখন ফাইনাল ম্যাচ চলতেছে। এই যে সে প্রাণ প্রিয় ছোট ভাই সাজু চলে আসছে লাইভে, অসংখ্য ধন্যবাদ সাজু তোমাকে, খেলাটি উপভোগ করো।
আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু দায়িত্ব পালন করুন, আমরা যেন দর্শক না হই।
দেখতে পারেননি, এখন খেলাটা লাইভ দেখেন এখন শোভন ভাই।
খেলার ফাইনাল খেলা যেহেতু অনুষ্ঠিত হচ্ছে, আমাদের সুন্দরভাবে খেলা শেষ করতে হবে, সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে, আমরা যেন দর্শকে পরিণত না হই।
তাদের আর তিনটে প্লেয়ার আছে মোটে।
আমাদের মঞ্চের দক্ষিণ পাশে যারা দাঁড়িয়ে খেলা দেখছেন, দয়া করে আপনারা আরো দক্ষিণ দিকে সরে যান, আরো দক্ষিণ দিকে সরে যান। মাঠের দক্ষিণ পাশে কিছু চেয়ার আছে, চেয়ারগুলো এখানে না রাখাই উচিত। আমি মামুন যিনি চেয়ারের দায়িত্বে আছেন তাকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনি চেয়ারগুলো ক্লোজ করে আপনার পাশে নিয়ে যান। এবং মাঠের পূর্ব প্রান্তে এবং মাঠের পূর্ব প্রান্তে যে সমস্ত দর্শক চেয়ারের উপর উঠে খেলা দেখছেন, দয়া করে আপনারা চেয়ার থেকে নেমে বসে খেলা উপভোগ করুন।
এমডি জুয়েল, হ্যাঁ ভাই চলে আসো, খেলা দেখতে চলে আসো।
এবং মামুনকে আমি বারবার অনুরোধ করছি, আপনি আপনার সহকারীদের নিয়ে দায়িত্বগুলো সুন্দরভাবে পালন করুন। আমাদের যানবাহনের জায়গায় আমাদের যানবাহনের জায়গায় গুরুত্বপূর্ণ যে সমস্ত ভলেন্টিয়ার বা কমিটির লোক আছেন,
কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন।
খেলার মধ্যবিরতি, প্রথমার্ধের খেলা শেষ।
খেলার মধ্যে বিরতি এখন, প্রথমার্ধের খেলা শেষ।
খেলার ফলাফল নাটুয়াপাড়া হাডুডু একাদশ শূন্য, আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব হাডুডু একাদশ শূন্য। যাই হোক, যে কথা বলছিলাম, আমার কমিটি ভাইয়ের ভাইদের গুরুত্বপূর্ণ যে সমস্ত সদস্যরা আছেন, দয়া করে আপনারা যানবাহনের ওখানে চার পাঁচজন ভলেন্টিয়ার পাঠিয়ে দিন। ওখানে আপনাদের খুবই প্রয়োজন, অনেকগুলো যানবাহন ওখানে আছে, তাদের নিরাপত্তা দিতে হবে। শ শ দর্শকদের যানবাহন তাদের বুঝে দিতে হবে। বিধায় আমি গুরুত্বপূর্ণ যে সমস্ত কমিটি ভাইরা,
ধন্যবাদ সাজু ভাই তোমাকে মালয়েশিয়া থেকে দেখার জন্য।
যাই হোক, যে কথা বলছিলাম, যে সমস্ত গুরুত্বপূর্ণ কমিটি ভাইয়েরা আছেন, আপনারা আমাদের যানবাহনের ওই জায়গায় আপনাদের খুবই প্রয়োজন। দর্শকদের ধন্যবাদ না দিলেই নয়, সেই সকাল থেকে অধীর আগ্রহে নওদা গ্রামে এই হাডুডু বত্রিশ দলীয় হাডুডু টুর্নামেন্টের ফাইনাল খেলা উপভোগ করার জন্য অধীর আগ্রহে সকাল থেকে অপেক্ষা করছে। আমাদের সেই কাঙ্ক্ষিত ফাইনাল ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে, যে খেলার ফলাফল আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব শূন্য এবং নাটুয়াপাড়া হাডুডু একাদশ শূন্য। জওয়ান মঞ্চে খুবই দরকার। নওদা গ্রাম যুব সমাজ কর্তৃক আয়োজিত বত্রিশ দলীয় হাডুডু টুর্নামেন্টের আজকের এই ফাইনাল খেলায় প্রধান অতিথি
এই এত দর্শকের মধ্যে শীত লাগবে কেন? এত দর্শকের মধ্যে শীত লাগবে কেন?
আজকের খেলার প্রধান অতিথি মোহাম্মদ দেলোয়ার হোসেন খোকন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জেলা বিএনপি, এবং এই খেলা সভাপতিত্ব করবেন মোহাম্মদ আবু খায়ের, সাধারণ সম্পাদক কাশিমপুর ইউনিয়ন বিএনপি, এবং ছয় নম্বর কাশিমপুর ইউনিয়নের বিভিন্ন গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন এবং থানা ও জেলা বিভিন্ন গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন। আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন সাবেক চেয়ারম্যান এক নম্বর হৈবতপুর ইউনিয়ন মোহাম্মদ সিরাজুল ইসলাম, মোহাম্মদ রবিউল ইসলাম, মোহাম্মদ রবিউল ইসলাম। যা হোক, যে কথা বলছিলাম, আমাদের কাঙ্ক্ষিত ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে, যেই খেলার ফলাফল আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব শূন্য, নাটুয়াপাড়া হাডুডু একাদশ শূন্য। আমি বারবার অনুরোধ করছি আমার ভলেন্টিয়ার ভাইদের, আপনারা আপনাদের দায়িত্ব সঠিকভাবে পালন করুন। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের দায়িত্ব সুন্দরভাবে পালন করুন। দর্শকদের ধন্যবাদ না দিলেই নয়, যারা আমাদের এই খেলা উপভোগ করার জন্য দূর দূরান্ত থেকে আমাদের এই নওদা গ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এসেছেন। আমরা চাইব সুশৃঙ্খল সুন্দরভাবে আপনারা খেলা উপভোগ করবেন এবং জয়ী দলদের স্বাগত জানাবেন।
এরা সাবে ওই তিনজনের ভিতরে ই করছে।
মঞ্চের সামনে দক্ষিণ পাশে যে সমস্ত দর্শক ভাইরা যে সমস্ত দর্শক ভাইরা দাঁড়িয়ে খেলা দেখছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা আরো দক্ষিণ দিকে সরে যেয়ে খেলা দেখেন, নয়তো আপনারা বসে খেলা দেখেন। আপনাদের কারণে আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ খেলা দেখতে পারছে না। দয়া করে আপনারা আপনাদের আমাদের সুন্দরভাবে খেলা দেখানোর জন্য আপনারা আন্তরিকভাবে আন্তরিক হন। যা হোক, এ পর্বে আবারও ধারাভাষ্যের পরিবর্তন আসছেন বুলবুল।
অসংখ্য ধন্যবাদ ইনামুল কাকা আপনাকে। সুপ্রিয় দর্শক, প্রথমার্ধের খেলা শেষ। প্রথমার্ধে কিন্তু কোনো গোল দলই সেই কাঙ্ক্ষিত গোল করতে পারেননি। দ্বিতীয় অর্ধের খেলা এগিয়ে এবারে ডুব দিচ্ছেন অত্র অঞ্চলের স্বনামধন্য একজন খেলোয়াড়, জাতীয় পর্যায়ে যার সুনাম আমরা দেখেছি, তিনি হচ্ছেন ইকবাল। ইকবাল ভাই কিন্তু আব্দুল জলিল স্পোর্টিং ক্লাবের হয়ে চমৎকার খেলা দেখাচ্ছেন। ডুব দিচ্ছেন মোহাম্মদ ইকবাল। আমরা সবাই তার খেলা দেখে কিন্তু অবশ্যই আনন্দিত এবং অভিভূত। এবারে ডুব দিচ্ছেন মোহাম্মদ ইকবাল প্রতিপক্ষর সীমানায়। আমরা সবাই দেখি তিনি পরাস্ত করতে পারেন কিনা। আমাদের সকল কমিটির সদস্য, আমি সবাইকে যার যেখানে যে দায়িত্ব, বিশেষ করে এক এবং দুই নাম্বার গেটে আপনারা গেটে চলে যান। আমার কমিটির সদস্য আপনারা এক এবং দুই নম্বর প্রবেশ গেটে চলে যাবেন এবং খেয়াল রাখবেন কোনো দর্শক যেন মাঠ থেকে কোনো কিছু না নিয়ে যেতে পারে, এগুলো আপনারা একটু খেয়াল করবেন। আর যানবাহন রাখার জায়গায় যে সমস্ত কমিটির সদস্য আছেন আপনারা আপনাদের দায়িত্বটা সুন্দরভাবে পালন করবেন, এটাই আমরা কামনা করছি। দ্বিতীয় অর্ধের খেলায় এগিয়ে কোনো পক্ষ এখনো সেই কাঙ্ক্ষিত গোল করতে পারেননি, তবে কিছুটা হলেও কিন্তু পিছিয়ে থেকে আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব খেলায় কিন্তু ফিরে আসছেন।
বাপ্পি ভাইকে কিন্তু তারা তাদের দলে ভারী করতে পারলেন না, তিনি অনেকটা আহত। এবারে ডুব দিচ্ছেন মোহাম্মদ ইকবল, সুষম দেহের অধিকারী একজন খেলোয়াড়, প্রতিপক্ষর সীমানায়। আমি আমার কমিটির সকল সদস্যকে এক এবং দুই নম্বর গেটে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এই সামনে থেকে একটু সরো, মঞ্চের সামনে যে সমস্ত দর্শক আপনারা একটু সরে যান, নয়তো বসে পড়েন। আবারও ডুব দিচ্ছেন ইকবল। আমাদের সকল কমিটির সদস্যকে আমি গেটে যাওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। খেলা শেষ হওয়ার আগে আপনারা গেটে চলে যাবেন।